আমরা ছিলাম কোথায়? সত্যযুগে। সত্যযুগে লক্ষ্মী নারায়ণ রূপে আমার গোবিন্দ সেবা করেছিল। এইবার সত্যযুগ যখন চলে গেল, তারপরে আসলো কি? দ্বাপর যুগ। দ্বাপর যুগে আমার লক্ষ্মী নারায়ণ কি হলো? রাম লক্ষ্মণ সীতা, তাই না? রাম সীতা রূপে দ্বাপর যুগে আমার গোবিন্দ আবির্ভাব হলো। যখন দ্বাপর যুগেও সবাইকে শিক্ষা দিতে পারলো না, যখন লক্ষ্মীনারায়ণ রূপ হয়েছিল, আমি মারা অল্পই বলবো, বেশি বলবো না, কিন্তু অল্প একটু যদি মন দিয়ে শোনো তাহলে তোমাদেরকে ভালো লাগবে। আর যদি মন দিয়ে না শোনো না, তাহলে বই পড়াশোনা হবে, ওটা কোনো কাজে লাগবে না। তোমরা পয়সা দিয়ে টিকিট কাটে যদি হলে বই দেখতে যাও, আর সেই বইটা যদি না বোঝো, তাহলে তো পয়সা দিয়ে টিকিট কাটাটা বেকার হয়ে যাবে না মা। ওই জন্য বলছি যে এখানে তোমরা পয়সা দিয়ে কেনোনি ঠিকই, কিন্তু হাজার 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 ভক্তের আশীর্বাদে তোমার যে সিনেমা হলের টিকিট, ওটা এমনিই কাটা হয়ে যাবে, তোমাদেরকে আর পয়সা দিয়ে কাটতে হবে না। তাই বলছি যে অল্প করে শোনো, অল্প একটু শ্রবণ করো, কিন্তু যেইটুকু শ্রবণ করো সঠিকটা শ্রবণ করো। কারণ আমি তো অধম, অত ভালো করে বোঝাতে পারি না, হয়তো বলতে টলতে কোনো জায়গায় ভাষা উল্টাপাল্টা হয়ে যাবে, আপনারা কষ্ট করে বুঝে নিন। তাই বলছে যে সত্যযুগে যখন লক্ষ্মীনারায়ণ রূপে আমার গোবিন্দ আবির্ভাব হলো, সেই সময় কিন্তু পাপকে খণ্ডন করতে পারে নাই। যদি পাপকে বিনাশ করতে পারতো, তাহলে দ্বাপর যুগে আমার মাধবকে আর জন্ম নিতে হতো না। কি রূপে? আমার রাম ও সীতা রূপে। তাহলে লক্ষ্মী আর নারায়ণী আমার দ্বাপর যুগে জন্ম নিল কি? রাম ও সীতা রূপে। রাম সীতা রূপে যখন জন্ম নিল, তখন রাম বলতো যে তোমরা ভজন করো, সাধন করো, সন্ন্যাস গ্রহণ করো। তখন বেশিরভাগ লোক সন্ন্যাস গ্রহণ করতে বাইরে চলে যেত, কারণ তখন সপ্তম বছরে, মানে একটা শিশুর যখন সাত বছর বয়স হবে, তখন তাকে গুরুগৃহে পাঠিয়ে দিতে হবে। আমার ভগবান শ্রীরাম সেও কিন্তু সাত বছর বয়সে গুরুগৃহে গিয়েছিল। তখনকার নিয়ম ছিল কঠিন, গুরুগৃহে গিয়ে সেখানে পড়াশোনা করে তারপরে তার সংসারে যদি কেউ আসতে চায় তাহলে এসে সে সংসার পালন করত, আর যদি সংসারে আসতে না চায় তাহলে সেখান থেকে সে চলে যেত কোথায়? বনবাসে।